আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। আমরা যখন দেশে যাই কখনো আমাদের লাগেজ হারিয়ে যায়, কখনো আবার লাগেজ কেটে বিভিন্নভাবে ক্ষয়ক্ষতি করে, আবার কখনো কখনো এমনটাও হয় আমরা লাগেজ সম্পর্কে ভুল তথ্য দিই, আবার এমনটাও হয় লাগেজের ভিতরে কিছু জিনিসপত্র থাকে যেগুলো কাস্টমসের নিয়মের বহির্ভূত, ঘোষণা বহির্ভূত। বাংলাদেশ কাস্টমস আইন দু হাজার তেইশে বলা হচ্ছে কোনো ব্যক্তি যদি লাগেজ নিয়ে ভুল তথ্য দেয় তাহলে তাকে এক লক্ষ টাকা জরিমানা করা হবে এবং লাগেজের মধ্যে যদি ঘোষণা বহির্ভূত কোনো জিনিসপত্র থাকে তাহলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হবে। আপনারা অনেকে জানেন চট্টগ্রামে ইসলামী ব্যাংকের একটা লকার থেকে প্রায় দেড় কোটি টাকার স্বর্ণ গায়েব হয়ে গিয়েছিল, আর সেই ভুক্তভোগী জরিমানা হিসেবে পাচ্ছে মাত্র দুই লক্ষ টাকা। দেড় কোটি টাকার স্বর্ণ গায়েব হয়ে গিয়েছে, তিনি পাবেন মাত্র দুই লক্ষ টাকা। আর আমরা যদি প্রবাস থেকে যাওয়ার সময় একটুখানি ভুল তথ্য দিই তাহলে আমাদের জরিমানা এক লক্ষ টাকা। বিষয়টা একটু বৈষম্য দেখা যাচ্ছে না? ভুল তথ্য হয়তো বা অনেকেই অনেক সময় দিতে পারে, অস্বাভাবিক কিছু না, কারণ সে হয়তো তার জিনিসপত্রের সঠিক হিসাবটা নাও রাখতে পারে। তারপরেও আইনটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কাস্টমস আইন দু হাজার তেইশে বলা হচ্ছে কোনো ব্যক্তি এয়ারপোর্টে যদি লাগেজ সম্পর্কিত কোনো ভুল তথ্য দেয় তাহলে তাকে এক লক্ষ টাকা জরিমানা করা হবে এবং ঘোষণা বহির্ভূত কোনো জিনিসপত্র যদি নিয়ে যায় তাহলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হবে। আর আপনার যদি কোনো কারণে ব্যাংক থেকে কোটি টাকা গায়েব হয়ে যায় তাহলে আপনি মাত্র দুই লক্ষ টাকা পাবেন। যাই হোক, আইনটা সবাই মানার চেষ্টা করবেন, কিচ্ছু করার নেই, কারণ এই আইনটা আমার কাছে মোটেও পারফেক্ট মনে হয়নি। ভুল তথ্য দেওয়ার জন্য এক লক্ষ টাকা অসম্ভব কথা, আর দেড় কোটি টাকার স্বর্ণ গায়েব হলে দুই লক্ষ টাকা। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।